ডিগ্রিগুলো আসছে, কলেজের যে ডিগ্রি ডিপ্লোমাগুলো আসছে, তার ভ্যালুটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। হ্যাঁ, একদম নেই বলবো না, কিন্তু অনেকটা কিন্তু কমে গেছে একটু একটু করে, সবাই নিজেরা ফিল করতে পারছেন। তো তার জন্য এমন কিছু ভালো স্কিলের উপর ফোকাস করুন, যে স্কিলটাকে এখনকার টাইমে ট্রেন্ডিং চলছে, এখনকার টাইমে ভালো ইনকাম দিতে পারে, বড় বড় কোম্পানির ডিমান্ড আছে। সেটা হতে পারে বিভিন্ন রকম, লাইক আপনার ডিজিটাল মার্কেটিং হতে পারে, ওয়েব ডেভেলপমেন্ট সাইটের হতে পারে। নমস্কার। আমাদের লাইফের খুব ইম্পর্টেন্ট পার্ট একটা হলো ডিসিশনস নেওয়া। যে যত ভালো করে, যত বেটার ওয়েতে ডিসিশনস নিতে পারে, স্মার্ট ওয়েতে ডিসিশনস নিতে পারে নিজের লাইফের জন্য, নিজের কেরিয়ারের জন্য, তার লাইফটা তত ভালো হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। তো এমন কিছু আমাদের লাইফে ডিসিশনস থাকে, যে ডিসিশনসগুলো আমরা যত তাড়াতাড়ি নিতে পারবো তত ভালো। টোয়েন্টিস ইয়া টোয়েন্টি ফাইভ ইয়া থার্টিস, তার আগে যত আমরা ভালো ডিসিশনস নিতে পারবো, স্মার্ট ওয়েতে ডিসিশনসটা নিতে পারবো, তত আমাদের লাইফটা বেটার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এমন কিছু ডিসিশনস নিয়ে কথা বলবো যাদের এজ কুড়ি বছর, পঁচিশ বছর বা তার আশেপাশে যাদের এজ আছে, তারা ভালো করে এই ভিডিওটা বোঝার চেষ্টা করবেন। অ্যান্ড যে ডিসিশনসগুলো নিয়ে আলোচনা করছি, এই ডিসিশনসগুলো নিজের লাইফে যত তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করা যায় চেষ্টা করবেন। চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্ট দেখুন, ক্রিয়েট মোর ইনকাম লাইন। আমাদের ফার্স্ট কি করতে হবে, যারা এখনো ইনকাম করা শুরু করেননি তাদের ফার্স্ট কাজ কি, যে যে কোনো একটা ইনকামের রাস্তা খুঁজে নেওয়া। কারণ কি, ইনকাম শুরু করলেই তারপরে কিন্তু আমরা নেক্সট financial planning করতে পারবো, আদারওয়াইজ কিন্তু টাকা পয়সা ম্যানেজ করা বা financial সাইড থেকে কিন্তু কোনো প্ল্যানিং করতে পারবো না। তো যারা যাদের কাছে ইনকাম নেই তাদের ফার্স্ট কাজ চেষ্টা করুন কোনো একটা ইনকামের লাইন চুজ করে ইনকাম শুরু করা। সেটা হতে পারে কোনো পার্ট টাইম, যারা স্টুডেন্ট তারা পার্ট টাইম শুরু করুন, বা যারা প্রফেশনাল, যারা স্টাডি কমপ্লিট করে নিয়েছেন তারা চেষ্টা করুন কোনো ফুল টাইম একটা অপশানস খোঁজার। সেটা জব হতে পারে, নিজের কোনো কাজ হতে পারে, বিজনেস হতে পারে, যা কিছু, কোনো অল্প ইনকামের রাস্তাও হতে পারে, সেটা দু হাজার, পাঁচ হাজার ইয়া দশ হাজার থেকেও শুরু হতে পারে। বাট স্টার্টটা করুন, স্টার্ট করার পরে নেক্সট প্ল্যানিং করবেন। হ্যাঁ, এরপরে কি, যাদের কাছে একটা ইনকাম রাস্তা চলে আসলো, যে একটা হয়তো ইনকাম করছেন দশ পনেরো কুড়ি বা তার থেকে বেশি হয়তো পঁচিশ তিরিশ পঞ্চাশ এরকম, এবার তার সাথে সাথে চেষ্টা করুন আদার্স কোনো ইনকাম রাস্তা ক্রিয়েট করার, একটার থেকে দুটো ইনকাম, তিনটে ইনকাম ইয়া চারটে। যেমন আপনি টাইম ব্যালেন্স করতে পারবেন, যেমন আপনি টাইম মেনটেন করতে পারবেন, সেই অ্যাকর্ডিং বেশি মাত্রায় ইনকামের রাস্তা তৈরি করার চেষ্টা করুন, যেটা কি আপনার financial লাইফটাকে অনেকটা সিকিওর, অনেকটা বেটার বানাতে পারবে আপনার financial জার্নিতে। নেক্সট আসছে কি, স্টার্ট ইনভেস্টিং। অল ইনভেস্টর যারা সাকসেস হয়ে গেছে, যারা অলরেডি ইনকাম নিয়েছে, যারা অলরেডি একটা বেটার পজিশনে ইনভেস্টমেন্ট জার্নিতে পৌঁছে গেছে, তারা সবাই একটাই কথা বলে, ইস যদি আমি একটু আগে ইনভেস্ট করতাম বা আরও কমে যে ইনভেস্টমেন্ট শুরু করতাম তাহলে হয়তো আমার রিটার্নটা অনেকটা বেশি থাকতো। কারণ ইনভেস্টমেন্ট লাইনের মানে খুব ভালো একটা ফ্যাক্টর কি কম্পাউন্ডিং এফেক্ট, যেটাকে যত তাড়াতাড়ি স্টার্ট আপ করা যায় ততই কম্পাউন্ডিং ইন্টারেস্টের বেনিফিটটা আমরা নিতে পারি। তো যারা টোয়েন্টিসে আছেন, চেষ্টা করুন কোনো না কোনোভাবে ছোট অ্যামাউন্টের কোনো না কোনো জায়গায় আপনি নিজের কোনো টাকা ইনভেস্ট করা শুরু করে দিন। সেটা হতে পারে একশো, দুশো বা পাঁচশো, হাজার টাকা দিয়েও স্টার্ট আপ হতে পারে, স্টার্টিং হতে পারে। এসআইপি শুরু করুন, বাট শুরুটা করুন, লেট করবেন না। লেট করলে কিন্তু পরবর্তীকালে এই ইন্টারেস্টের যে কম্পাউন্ডিংয়ের এফেক্টটা, এর বেনিফিট কিন্তু পাবেন না। তো তার জন্য দেখুন, ওয়ারেন বাফেটেরও একটা খুব খুব ভালো একটা সাইড কি, সে খুব কম এজে কিন্তু স্টার্টিং করেছিল ইনভেস্টমেন্ট, তার জন্য কিন্তু সেই রিটার্নটা খুব ভালো জেনারেট করতে পেরেছিল। নেক্সট পয়েন্ট কি, অ্যাভয়েড হাই ইন্টারেস্ট ডেপথ। চেষ্টা করতে হবে আমাদেরকে যত আমাদের এজ কম তত কি বড় কোনো ইন্টারেস্টের কোনো ডেপ বা ধার আমাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এই মুহূর্তে আমরা ভুলভাবে কোনো financial সাইটে ফেসে যেতে পারি না, বা ভুলভাবে কোনো রকম রং ডিসিশনস নিয়ে আমরা নিজেদের লাইফটাকে নষ্ট করে দিতে পারি না। কারণ এমন কোনো ডিসিশনস যদি আমরা নিই নেই, ভুল কোনো লোন নিই নেই বড় অ্যামাউন্টের, আর সেই লোনটা যদি টাইমের সাথে সঠিকভাবে ঠিক টাইমে যদি পেমেন্ট না করতে পারি, তাহলে কিন্তু আমাদের সিবিল স্কোরে অনেকটা এফেক্ট পড়বে। আর যে সিবিল স্কোর যদি একবার খারাপ হয়ে যায়, ওই সিবিল স্কোরটা কিন্তু পরবর্তীকালে ঠিক করা আমাদের কাছে অনেকটা টাফ হয়ে দাঁড়াবে, অ্যান্ড পরবর্তীকালে অনেক financial প্রবলেমস কিন্তু আমরা ফেস করতে পারি। তো তার জন্য নিজের সিবিল স্কোরটাকে ঠিক রাখার জন্য, ভালো রাখার জন্য যতটা চেষ্টা করা যায় অ্যাভয়েড করুন এরকম সাইটের financial কোনো বড় লোন বা ডেপ না নেওয়া যায় যাতে, এরকম জিনিসগুলো চেষ্টা করুন। আর যদি আপনি নিয়ে ফেলেছেন লোন বা ধার, তাহলে চেষ্টা করুন ছোট ছোট স্টেপে প্রথম থেকে ধীরে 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 করে অল্প অ্যামাউন্টের করে করে আপনি ওই ধার বা লোনটা শোধ করে দেওয়ার চেষ্টা করুন, যাতে কি আপনি financial সাইড থেকে একটু স্টেবল ইয়া রিল্যাক্স ফিল করতে পারবেন, আপনার টেনশনটা একটু কম হবে কিন্তু। বাট যদি এই ধারটা বাড়তে থাকে তাহলে কিন্তু আপনার টেনশনটাও বাড়তে থাকবে টাকার সাথে সাথে, মাথায় রাখবেন। নেক্সট কি আসছে, লার্ন financial লিটারেসি। আমাদেরকে financial knowledge সম্পর্কে এডুকেট করা দরকার নিজেদেরকে। ইন্ডিয়ার ভিতরে মেনলি আপনার ওয়েস্ট বেঙ্গল বাঙালিদের ভিতরে কিন্তু আমাদের ভিতরে অনেকটাই financial সাইড থেকে আমরা উইক এবং financial নলেজের সাইড থেকে উইক। আমরা এখনও জানি না অ্যাসেট কি, লায়াবিলিটিস কি, কোন জিনিসটা আমাদের জন্য খুব ভালো, কোথায় আমাদের খরচ করা দরকার, লায়াবিলিটিসে আমাদের খরচটা কমানো দরকার, অ্যাসেটের উপর আমাদেরকে ইনভেস্টমেন্ট বাড়ানো দরকার, অ্যাসেটগুলোকে আমাদেরকে কেনা দরকার। বাট এই অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস যদি না জানতে পারি, অ্যাকচুয়ালি আমরা যদি না জানি যে কোথায় ইনভেস্ট করব, কিভাবে করব, কেমনভাবে আমাদের নিজেদের টাকাটাকে গ্রো করতে পারবো, এইসব ইনফরমেশানস বা নলেজ যদি আমরা না নেই তাহলে কিন্তু আমরা আরও আনস্টেবল হয়ে যেতে পারি financial সাইড থেকে। তো তার জন্য Financial literacy খুব ইম্পর্টেন্ট একটা পার্ট আমাদের লাইফ জার্নিতে। আর এই financial লিটারেসি কিন্তু কোনো স্কুল, কলেজ বা কোনো ইনস্টিটিউশনস এতটা কিন্তু ভালোভাবে আমাদেরকে গাইড করে না, শেখায় না, বা আমাদের ফ্যামিলিও কিন্তু এই জিনিসটা আমাদেরকে গাইড করে না। তো তার জন্য আমাদের নিজেদেরকে বিভিন্ন রকম বুকস, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন রকম ইউটিউব ভিডিও থেকে শুরু করে বা আদার্স কোনো অন্যান্য লার্নিং সোর্সের মাধ্যমে আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে এই জিনিসগুলো financial লিটারেসি আমরা নিজেদেরকে লিটারেট করতে পারি, নিজেদেরকে financial সাইড থেকে এডুকেট করতে পারি যে ইনভেস্টমেন্ট কি, ট্রেডিং কি, ইয়া আদার্স আপনার financial নিজেদের টাকা কীভাবে ম্যানেজ করতে হয়, এরকম সব কিছু নলেজ, অ্যাসেট লাইবিলিটি সম্পর্কে ইনফরমেশন আপনাদের বা আমাদের নেওয়া দরকার। নেক্সট আসছে কি বিল্ডিং এ বাজেট। দেখুন, বাজেট আমরা কখন বিল্ড করব? যখন আমাদের কাছে ইনকাম আসছে। ওই ইনকামটাকে আমরা সঠিকভাবে সঠিক জায়গায় খরচ কিভাবে করব। খুব ভালো একটা রুলস আছে এর জন্য, ফিফটি থার্টি টোয়েন্টি রুলস। এখানে কি বলছে, ফিফটি পার্সেন্ট আপনার নিডস বা যেটা আপনার দরকারি জিনিস সেই জিনিসের জন্য যাবে, থার্টি পার্সেন্ট আপনার ওয়ান্টস বা যেটা আপনি ইচ্ছা, মনের ইচ্ছা পূরণ করার জন্য, একটু হ্যাপিনেস মেনটেন করার জন্য খরচ করতে পারেন, আর বাকি আসছে টোয়েন্টি পার্সেন্ট আপনার যে অ্যামাউন্টের, যে স্যালারি হোক বা যে পেমেন্টটা আসছে আপনার কাছে, তার টোয়েন্টি পার্সেন্টটা কি আপনাকে সেভিং বা ইনভেস্টমেন্ট অপশানসে আপনাকে দিতে হবে। এরকমভাবে এই ফিফটি থার্টি টোয়েন্টি রুলস সম্পর্কে আরও ভালো করে নিজেদেরকে শিখুন অ্যান্ড চেষ্টা করুন নিজের যে ইনকামটা আসছে ওই ইনকামটাকে সঠিকভাবে ম্যানেজ করা, সঠিকভাবে ইউটিলাইজ করা, যাতে ভুলভালভাবে খরচ না হয়ে গিয়ে আমরা যাতে নিজেই বুঝতে পারি না যে আমরা ইনকাম তো করছি কিন্তু ইনকামটা কোথা থেকে চলে যাচ্ছে, কিভাবে চলে যাচ্ছে, আর লাস্টে এন্ড অফ the month আমাদের কাছে কিছুই থাকছে না, উল্টে হয়তো কারোর কাছ থেকে আমাদেরকে কোনো কিছু নিজের ইচ্ছা পূরণ করার জন্য বা কোনো কিছু কেনাকাটির জন্য হয়তো আবার ধার করতে হচ্ছে। এটা কিন্তু অনেকটা উইক সাইড, এটা কিন্তু একটা খারাপ সাইড, যার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে নিজেদের বাজেটের উপর ফোকাস করা। নেক্সট আসছে কি saving and emergency fund create করা। কারণ কি, হ্যাঁ, যারা ইনভেস্টমেন্ট এখনো শুরু করেননি বা যারা ইনভেস্টমেন্ট সম্পর্কে জানেন না, তারা চেষ্টা করতে পারেন কি যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে কিছু কিছু অ্যামাউন্টের অল্প অল্প করে পার মান্থ একটু একটু করে আপনার টাকাটাকে সেভ করা, যে টাকাটা পরবর্তীকালে আপনার কি বিভিন্ন রকম কাজে লাগতে পারে। যারা বিজনেস নিয়ে প্ল্যানিং করছেন তারাও চেষ্টা করতে পারেন ওই টাকাটাই আপনার বিজনেসের জন্য ইনভেস্ট করা, বা যারা বিভিন্ন রকম financial, যাদের হয় না আমাদের বিভিন্ন রকম হঠাৎ কোনো প্রবলেমস এসে চলে আসে, ইমার্জেন্সি কোনো কন্ডিশনস চলে আসে আমাদের লাইফে, তো ওই ইমার্জেন্সি কন্ডিশনসগুলোকেও সলভ করার জন্য আমরা ওই টাকাটাকে ইউজ করতে পারি। তো চেষ্টা করুন এই ইমার্জেন্সি বা সেভিং একটা ফান্ড ক্রিয়েট করা, যে ফান্ডটা আপনার ইয়া আমাদের পরবর্তীকালে ফিউচারের জন্য খুব ইম্পর্টেন্ট একটা হেল্প করতে পারে আমাদেরকে। নেক্সট আসছে হাই ইনকাম স্কিল ক্রিয়েট। দেখুন, আমাদের এজ কম আর আমাদের সবথেকে স্ট্রং সাইড কি, আমাদের কাছে টাইম বেশি আছে, আর ওই টাইমটাকে যত ভালোভাবে আমরা ইউটিলাইজ করতে পারবো ফিউচারের জন্য, আপনার লং টাইমের জন্য, তত কি আমাদের লাইফটা কিন্তু বেটার হওয়ার সম্ভাবনা বাড়বে। ছোট ছোট স্টেপে ইনকাম করছিলেন বা স্টাডি করছিলেন বা কলেজ স্টুডেন্ট আপনি, সেটা খুব ভালো, বাট তার সাথেও একটা জিনিস মাথায় রাখবেন, আজকালকার টাইম চলে এসছে এমন যে এডুকেশনাল যে ডিগ্রিগুলো আসছে, কলেজের যে ডিগ্রি ডিপ্লোমাগুলো আসছে, তার ভ্যালুটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। হ্যাঁ, একদম নেই বলবো না, কিন্তু অনেকটা কিন্তু কমে গেছে একটু একটু করে, সবাই নিজেরা ফিল করতে পারছেন। তো তার জন্য এমন কিছু ভালো স্কিলের উপর ফোকাস করুন যে স্কিলটাকে এখনকার টাইমে ট্রেন্ডিং চলছে, এখনকার টাইমে ভালো ইনকাম দিতে পারে, বড় বড় কোম্পানির ডিমান্ড আছে। সেটা হতে পারে বিভিন্ন রকম লাইক আপনার ডিজিটাল মার্কেটিং হতে পারে, ওয়েব ডেভেলপমেন্ট সাইটের হতে পারে, বা ট্রেডিং ইনভেস্টমেন্ট লাইনেও হতে পারে, বা গ্রাফিক ডিজাইন সাইটের উপরও হতে পারে। এরকম সাইটের উপর যে স্কিলগুলো আসছে, যেগুলো হাই ইনকাম পেড করবে কোম্পানি, বড় বড় কোম্পানির নিড আছে, যেগুলো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাইটেরও হতে পারে, এরকম সাইটে ভালো ভালো ম্যানেজমেন্টের কিছু কোর্স হতে পারে। চেষ্টা করুন ভালো কোনো স্কিলের উপরে একটু একটু করে খরচ করা অ্যান্ড তার উপরে প্র্যাকটিস করে নিজেকে এক্সপার্ট বানানো ওই স্কিলটার উপরে। তাহলে কি পরবর্তীকালে হতে পারে আমরা ভালো কোনো জব পেতে পারি বড় বড় কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে, ইয়া ভালো কোনো নিজের কোনো বিজনেস বা স্টার্ট আপ করতে পারি ওই স্কিলটার উপর বেস করে, ইয়া আদার্স নিজের জন্যও কিন্তু কাজ করে ভালো জায়গায় ভালো ইনকাম ক্রিয়েট করতে পারি। তো চেষ্টা করুন নিজের financial লাইফটাকে বেটার বানানোর জন্য, সিকিওর বানানোর জন্য। এই যে ডিসিশনসগুলো যেগুলো আমি দিলাম সাতটা পয়েন্ট, খুব ভালো করে মাইন্ডে রাখুন অ্যান্ড চেষ্টা করুন খুব তাড়াতাড়ি যাতে নিজের লাইফে আমরা অ্যাপ্লাই করতে পারি অ্যান্ড অ্যাপ্লাই করে এর বেনিফিটসগুলো নিতে পারি। বাট মাথায় রাখবেন এই জিনিসগুলোর উপরে কিন্তু এতটুকু ইনফরমেশান নিলে হবে না, আরও ভালো করে জানতে হবে, শিখতে হবে অ্যান্ড কন্টিনিউ গিয়ে নিজের লাইফের financial ডিসিশনসটা খুব স্ট্রং অ্যান্ড স্টেবল বানাতে হবে, যাতে কি পরবর্তীকালে খুব ভালো লাইফস্টাইল ক্রিয়েট করতে পারি। ভিডিও ইনফরমেটিভ লাগলে সাপোর্ট করবেন। So thank you so much.